নদী তো না যায় রে।
ওয়ালাইকুম দর্শক, আমি এসেছি রংপুর জেলার পীরগঞ্জ থানা। আমি সেই ওই বক্কর চাচার যে ভিডিও করেছিলাম, সেই বক্কর চাচাকে আমি কিন্তু খুঁজতেছি। দেখি চাচা কোথায় আছে। চাচাকে দেখা যাচ্ছে সামনে, এখানে এই বসে বসে সে বাঁশি বাজাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি সেখানে তার কাছে যাব, দেখি। আরে চাচা, আপনাকে খুঁজে পাই না আমি। হ্যাঁ? এদিকে আসেন, আপনি খালি বাঁশি বাজান বসে বসে, বাড়ি খুঁজে আসলাম নাই। এ পাশে আসেন তো। হ্যাঁ, বাড়িতে নাই কে? আপনি এখানে খালি সারাদিনই থাকেন?
স্যার, থাকা যায় এই সময় কাজের দিন নয়।
হ্যাঁ?
কাজের ব্যস্ত এই সময়।
এটা কেমন কথা? আমি এসেছি এই চাচা বক্কর চাচার কাছে। বক্কর চাচা আমাদেরকে, ভাইয়া আপনি এদিকে আসেন তো। এখন আপনি তো খালি বাঁশি বাজান, বাঁশি বাজান, আমাদেরকে একটু বাঁশি বাজা শুনান। আমি শুনেছি আপনি নাক দিয়ে বাঁশি বাজাতে পারেন, আমি এটা শুনছিলাম।
বা ওটা যেটা হলে বাঁশি করছিলি আপনি একটা।
আচ্ছা, একটু বাঁশি বাজা, একটু গান গান তো দেখি।
নদী তো না যায় রে বই তো, নদী তো না যায় রে বই তো, নদীর পানি ঘোলা রে ঘোলা পানি, নদী তো না জানো রে বই তো, নদী তো না যায় রে বই তো, নদীর পানি ঘোলা রে ঘোলা পানি। এখন ওটা ঢালিবার কালে রে বই তো, দুই নোটা ঢালিবার কালে রে বই তো, খসিয়ায় পহল মোর গলার চন্দ্র মালা বই তো, খসিয়ায় পহল মোর গলার মতি মালা। বাপ নাই মোর ভাবিবে রে বই তো, মাও নাই মোর কাঁদিবে রে বই ভাইয়া নাই মোর তুলিয়ারে দিবে রে মালা। নদীরা যায় রে বৈদ, তোহনা যায় রে বৈদ, নদীর পানি ঘোলা রে ঘোলা পানি।
সুন্দর সুন্দর। চাচা অনেক গান জানে এবং বাঁশি বাজানো জানে। চাচা কিন্তু সেই অন্ধ প্রতিবন্ধী, কিন্তু উনি কিন্তু এই বিলের পাড়ে এসেছেন এবং এখানে তার জমাজমি আছে, কিন্তু উনি যে দৃষ্টি প্রতিবন্ধী, এই চাচা দৃষ্টি প্রতিবন্ধী, খুবই কম চোখে দেখে। চাচা, কতটুকু চোখে দেখেন আপনি?
আরে বা, খালি বুকের আবভাব বা, খুব একটা পারি না, দেখতে পারি না।
এই যে বাড়ির থেকে আপনি কিভাবে এসেছেন?
আইসি বা, ধান্দা আইসি, তাই নিয়ে আসি।
তাই আনে না?
হ্যাঁ।
বুঝতে পারছি। আমি এই বক্কর চাচা রংপুরের পীরগঞ্জ থানার, এনার বাড়ি হচ্ছে প্রথম ডাঙ্গা, 10 নম্বর ইউনিয়ন।
প্রথম ডাঙ্গা।
আমি এই চাচার কাছে এসেছিলাম যে চাচা খুব ভালো গান জানে এবং সেই চাচার কাছে আসা।
পোস্ট অফিস সামনে।
এই ছিল আমাদের। আমি আকুল হোসেন, Abhizan News TV থেকে। আসসালামু আলাইকুম।